শীত নিয়ে হাজির হয়েছে রাজ্যে ভুটানিরা প্রত্যেক বছরই ভুটানিরা রাজ্যে আসেন শীত বস্ত্র বিক্রি করার জন্য এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি রাজধানী আগরতলার বটতলা এলাকায় যে যার মতো করে স্টল দিয়ে ভুটানিরা শীত বস্ত্র বিক্রি করতে হাজির হয়েছে তবে অন্যান্য বছরে ন্যায় ভালো ব্যবসা হবে বলেই আশাবাদী ভুটানিরা যদিও শীতের এই মুহূর্তে দেখা নেই কিন্তু তার পরেও শীত বস্ত্র নিয়ে কিন্তু হাজির হয়েছে ভুটানি। শীত বস্ত্র ব্যবসায়ীরা প্রায় ৪০ বছর ধরে ত্রিপুরায় এসে ব্যবসা করছেন এবং ব্যবসা ভালো হয় বলেও তারা জানান কি বলছেন দোকানদার শোনাব अभी तो ठंडा इतना जो, जोर से नहीं आया और अगले महीना दिसंबर एक दो तारीख से ठंडा शुरू होगा

कितने साल से आप लोग यहाँ आ रहे हैं और कितने लोग हैं आप लोग जो आ रहे हैं कहाँ से आ रहे हैं हम लोग यहाँ हर साल आते हैं आठ फैमिली होता है आठ फैमिली हर साल आठ फैमिली आता है और हम लोग यहाँ चालीस चालीस पैंतालीस साल हो गया ये जो सवाल लेके आते हैं ये कहाँ से लेके आते हैं अदा तो हम खुद बनाते हैं हम कुछ बनाते हैं है, और अदा तो बाहर से मंगा के ऑर्डर देता है। তাদের বক্তব্য আগরতলার এলাকায় তারা প্রায় চল্লিশ বছর ধরে ব্যবসা করছেন এবং প্রত্যেক বছরে না এবছর ব্যবসা ভালো হবে বলেই তারা জানাচ্ছেন শীত বস্ত্র বিক্রি করতে এসে তারা অনেকটাই আশাবাদী নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরোধী সঙ্গে থাকুন